আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ। একই কথা যে যে কোনো জিনিসকে যদি আমরা ভাগ করতে চাই তাহলে একটা ভিত্তি লাগবে যে কিসের উপর ভিত্তি করে আমরা ভাগ করছি। তো ভাজক টিস্যুকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। সেই উৎপত্তির উপর আমরা যদি ভিত্তি করি তাহলে আমরা একটু লিখছি উৎপত্তি। তাহলে উৎপত্তি মানে হচ্ছে কোথা থেকে উৎপন্ন হয় কোষগুলো, এটার উপর যদি ভিত্তি করি তাহলে ভাজক টিস্যুকে আমরা তিন ভাগে ভাগ করে ফেলতে পারবো। একটা হচ্ছে প্রারম্ভিক, যেটাকে বলা হচ্ছে প্রোমেরিস্টেম, একটা হচ্ছে প্রাথমিক প্রাইমারি, আর একটা হচ্ছে সেকেন্ডারি। তাহলে উৎপত্তির উপর যদি আমরা ভিত্তি করি তাহলে ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করে ফেলতে পারি। একটা হচ্ছে প্রারম্ভিক যা প্রোমেরিস্টেম, একটা হচ্ছে প্রাথমিক বা প্রাইমারি, আর একটা হচ্ছে সেকেন্ডারি বা গৌণ যেটাই বলি। তাহলে উৎপত্তির উপর ভিত্তি করে আমরা ভাজক টিস্যুকে এভাবে ভাগ করব। আমরা একটা ফ্লো চার্ট দেখাই। একদম শুরুর দিকের টিস্যুগুলো ছিল প্রারম্ভিক, একদম শুরুর দিকের টিস্যু। এখন আমরা একটা উদ্ভিদের বা একটা জীবনের শুরুটা কি? জাইগোট, একটা কোষ, এটাকে আমরা বলছি জাইগোট। এই জাইগোটের কোষ বিভাজন হওয়ার মাধ্যমে বহুকোষী একটা অংশ তৈরি হয়, এটাকে আমরা বলতে পারি ভ্রূণ। তাহলে জাইগোট থেকে যে কোষগুলো তৈরি হয়, জাইগোটে কোষ বিভাজন হচ্ছে, না হলে তো এতগুলো কোষ তৈরি হবে না। তাহলে জাইগোট এ নিজেও কিন্তু একটা ভাজক কোষ। তাহলে জাইগোট থেকে অনেকগুলো কোষ তৈরি হচ্ছে, এই কোষগুলো আবার সবাই বিভাজন ক্ষমতা সম্পন্ন। তাহলে জাইগোট থেকে যে ভ্রূণ তৈরি হয় বহুকোষী একটা রূপ, এই ভ্রূণ অবস্থায় যে ভাজক টিস্যুগুলো থাকবে বা ভাজক কোষগুলো থাকবে সেগুলোকেই আমরা বলবো প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে একদম একটা উদ্ভিদের শুরুতে যে ভাজক কোষগুলো থাকবে, যে ভাজক টিস্যু থাকবে, সেটাকে আমরা বলবো প্রারম্ভিক ভাজক টিস্যু। এই প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে যে ভাজক টিস্যু তৈরি হবে সেটাকে আমরা বলবো প্রাথমিক ভাজক টিস্যু। তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু এটা কোথাও থেকে উৎপন্ন হয় না, এটা আসলে জাইগোট থেকে উৎপন্ন হয় সেটা বলতে পারি, ভ্রূণ অবস্থায় থাকে। এবং প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে যেটা উৎপত্তি লাভ করে সেটাকে আমরা বলছি প্রাথমিক বা প্রাইমারি ভাজক টিস্যু। এই প্রাইমারি ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। তাহলে প্রাথমিক ভাজক টিস্যু, এটা থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। স্থায়ী টিস্যু মানে হচ্ছে এমন টিস্যু যেটা কোষ বিভাজন ক্ষমতা সম্পন্ন না, কিন্তু দেখা যায় কখনো কখনো কিছু কিছু স্থায়ী টিস্যু এর কোষগুলো কোষ বিভাজন ক্ষমতা সম্পন্ন হয়, কখনো একটা বিশেষ প্রক্রিয়া, এবং যে ভাজক টিস্যুগুলো তৈরি হয় সেগুলোকে বলা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে শর্তটা হচ্ছে যে স্থায়ী টিস্যুর কোষগুলো স্থায়ী, কোষ বিভাজন হবে না, কিন্তু কখনো কখনো কিছু কিছু কোষ যেগুলো স্থায়ী বিশেষ ধরনের কারণে সেখানে কোষ বিভাজন হয়, তারা কোষ বিভাজন ক্ষমতা প্রাপ্ত হয় এবং সেই সময়ে এই স্থায়ী টিস্যুর ওই কোষগুলো যে ধরনের ভাজক টিস্যু তৈরি করে সেগুলোকে আমরা বলছি সেকেন্ডারি ভাজক টিস্যু। কেমন হতে পারে? যেমন হচ্ছে আমরা যদি বিভিন্ন গাছ দেখি, যেমন আম গাছ, জাম গাছ, যেগুলো মোটা হয়, তাহলে এই ধরনের গাছে এই ধরনের সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। তাহলে এই ধরনের সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হওয়ার প্রক্রিয়া, যেটাকে আমরা বলি সেকেন্ডারি বৃদ্ধি, আমরা অধ্যায়ের শেষ দিকে এটা নিয়ে একটু আলোচনা করব। তাহলে আবার একটু বলি, সেটা হচ্ছে উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে ভাগ করা যাচ্ছে প্রারম্ভিক, একদম শুরুর দিকের টিস্যু, ভ্রূণ অবস্থায় যেটা থাকে। প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে যে ভাজক টিস্যু তৈরি হয় সেটাকে আমরা বলছি প্রাথমিক ভাজক টিস্যু, এবং এই প্রাথমিক ভাজক টিস্যু স্থায়ী টিস্যু তৈরি করে এবং ওই স্থায়ী টিস্যু থেকে বিশেষ প্রক্রিয়াটার নাম হচ্ছে সেকেন্ডারি বৃদ্ধি। সেই প্রক্রিয়ার মাধ্যমে যে ভাজক টিস্যুগুলো তৈরি হয় সেগুলোকে আমরা বলছি সেকেন্ডারি ভাজক টিস্যু। আমরা এটা থেকেই আরেকটা পড়া এখনই পড়ে ফেলি, সেটা হচ্ছে ভাজক টিস্যুর কাজ। তাহলে এখন যেটা জানবো ভাজক টিস্যুর কাজ। আচ্ছা, খুব সহজ কথা, সেটা হচ্ছে যে একটা উদ্ভিদ লম্বা হবে, মানে দৈর্ঘ্যে বৃদ্ধি পাবে, এটা তো ভাজক টিস্যু বোঝা যাচ্ছে। একটা উদ্ভিদ প্রস্থে বৃদ্ধি পাবে মানে মোটা হবে, সেটা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। যে উদাহরণটা দিচ্ছিলাম আম গাছ, জাম গাছ, যেগুলো মোটা হয়, তাহলে সেগুলো হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে দৈর্ঘ্যে বৃদ্ধি হচ্ছে, সেটা হচ্ছে প্রাথমিক ভাজক টিস্যু। প্রস্থে বৃদ্ধি হচ্ছে মানে মোটা হচ্ছে, সেটাকে আমরা বলছি সেকেন্ডারি ভাজক টিস্যু। আবার আরেকটা জিনিস, প্রাথমিক ভাজক টিস্যু থেকে যে টিস্যুগুলো তৈরি হচ্ছে এগুলোকে আমরা বলছি স্থায়ী টিস্যু। তাহলে স্থায়ী টিস্যু এটা কোন টিস্যু থেকে তৈরি হয়? নিশ্চয়ই কোনো ভাজক টিস্যু থেকে তৈরি হয়। তাহলে এজন্য ভাজক টিস্যুর কাজ আমরা তিনটা জানবো। একটা হচ্ছে দৈর্ঘ্যে বৃদ্ধি, প্রাথমিক ভাজক টিস্যু থেকে হয়, একটা উদ্ভিদ লম্বা হয়, একটা হচ্ছে প্রস্থে বৃদ্ধি, যেটা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু থেকে হয়, একটা উদ্ভিদ মোটা হয়, এবং প্রাথমিক ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। তাহলে এই তিনটা হচ্ছে ভাজক টিস্যুর কাজ। আচ্ছা, আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ। দুই নম্বরে হচ্ছে অবস্থান অনুযায়ী। অবস্থান অনুযায়ী ভাজক টিস্যুকে আমরা কিভাবে ভাগ করব, এটা খুবই সোজা। সেটা হচ্ছে একটা উদ্ভিদের, এটা যদি আমরা চিন্তা করি, শীর্ষ দেশে যদি কোনো ভাজক টিস্যু থাকে তাহলে সেটাকে আমরা বলবো শীর্ষস্থ ভাজক টিস্যু, এটাকে বলা হচ্ছে এপিক্যাল। তাহলে একটা উদ্ভিদের শীর্ষ দেশে যদি কোনো ভাজক টিস্যু থাকে সেটাকে বলা হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। এখন এটা হতে পারে কাণ্ডের শীর্ষে, মূলের শীর্ষে, পাতার শীর্ষে, এগুলো হতে পারে। একটা উদ্ভিদ, এটাকে যদি আমরা কাটি জিনিসটা এমন হবে, পাশের দিকে যে ভাজক টিস্যুগুলো থাকবে পার্শ্ব বরাবর, আমরা কেটে দেখাচ্ছি, তাহলে এটাকে আমরা বলবো পার্শ্বীয়, অথবা এটাকে বলা হয় ল্যাটারাল। তাহলে একটা উদ্ভিদে শীর্ষদেশে যে ভাজক টিস্যু থাকে সেটাকে বলা হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। একটা উদ্ভিদে পাশের দিকে কাণ্ড এর চারপাশে যে ভাজক টিস্যুগুলো থাকবে সেগুলোকে বলা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু বা ল্যাটারাল। আবার এমনও হতে পারে, ধরেন এটা একটা স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু, এখানে স্থায়ী টিস্যু, এই দুই স্থায়ী টিস্যু স্তরের মাঝখানে এখানে রয়েছে কিছু ভাজক টিস্যু। তাহলে এই ভাজক টিস্যু, এটা স্থায়ী, এটাও স্থায়ী, তাহলে দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে যে ভাজক টিস্যু এটাকে আমরা বলছি স্থায়ী টিস্যু মধ্য, অথবা এটাকে বলা হচ্ছে নিবেশিত, দুটোর মাঝখানে নিবেশিত রয়েছে, অথবা এটাকে বলা হচ্ছে ইন্টার ক্যালারি। ক্যালারি মানে হচ্ছে স্তর, দুইটা স্তর, দুইটা স্থায়ী টিস্যুর স্তর, ইন্টার মানে ইন বিটুইন, এই দুইটার মাঝখানে। তাহলে দুইটা স্থায়ী টিস্যুর স্তরের মাঝখানে যে ভাজক টিস্যু সেটাকে আমরা বলছি ইন্টারক্যালারি ভাজক টিস্যু। তাহলে আমরা অবস্থান অনুসারে ভাজক টিস্যুকে ভাগ করতে পারি তিন ভাগে। একটা হচ্ছে শীর্ষদেশে থাকবে, এটাকে বলা হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। একটা হচ্ছে পাশ বরাবর থাকবে, এটাকে বলা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু। আর যদি দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে তাহলে সেটাকে আমরা বলছি স্থায়ী টিস্যু মধ্য বা নিবেশিত, অথবা এটাকে বলা হচ্ছে ইন্টারক্যালারি। এখন আমরা আসবো হচ্ছে কোষ বিভাজন ক্ষমতা অনুসারে এবং কাজ অনুসারে ভাজক টিস্যুকে কিভাবে ভাগ করা যায়। একটা হচ্ছে মাস কোষ বিভাজন ক্ষমতা অনুসারে, একটা হচ্ছে প্লেট, আর একটা হচ্ছে রিব। আচ্ছা, আমরা যেটা জানি সেটা হচ্ছে একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, এরকম একটা ব্যাপার যদি চিন্তা করি, মাস হচ্ছে ত্রিমাত্রিক বিভাজন, মানে একটা কোষ ছিল, এই কোষটা যেমন উপরের দিকে বিভাজিত হচ্ছে, এদিকে বিভাজিত হবে, কোষগুলো এদিকে বিভাজিত হবে, এদিকে বিভাজিত হবে, চারপাশ জুড়ে। তাহলে মাস মানে হচ্ছে একটা স্তূপ, সব দিকে বিভাজিত হচ্ছে, তাহলে একটা জিনিস ধীরে ধীরে এরকম বড় হয়ে উঠবে। তাহলে ত্রিমাত্রিক বিভাজন সেটাকেই আমরা বলতে পারি মাস, একগুচ্ছ কোষ তৈরি হবে। প্লেট হচ্ছে দ্বিমাত্রিক বিভাজন, যেমন উদ্ভিদের কোন অংশটাকে আমরা দ্বিমাত্রিক চিন্তা করতে পারি, যদি আসলে কোনো জিনিসই দ্বিমাত্রিক না। পাতাটাকে আমরা দ্বিমাত্রিক চিন্তা করতে পারি, কারণ পাতার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, এর তুলনায় পুরুত্বটা অনেক কম। তাহলে এই জন্য পাতায় যে বিভাজন হয় দ্বিমাত্রিক বিভাজন, দৈর্ঘ্যের দিকে এবং প্রস্থের দিকে, তাহলে সেটাকে আমরা বলবো প্লেট। তাহলে পাতার বিভাজন হচ্ছে প্লেট। রিব হচ্ছে মানুষের শরীরের বুকের খাঁচাতে যে অস্থিগুলো থাকে সেগুলো হচ্ছে রিব, এবং রিব দেখতে অনেকটা এমন, অনেক লম্বা, এরকম সুতার মতো একটা গঠন। তাহলে এটাকে আমরা একমাত্রিক যদি চিন্তা করি, যদি জিনিসটা কখনোই একমাত্রিক না, আমরা একমাত্রিক যদি চিন্তা করি তাহলে একমাত্রিক বিভাজন মানে হচ্ছে কোষগুলো একই দিকে শুধু বিভাজিত হচ্ছে এমন। তাহলে এই ধরনের বিভাজনকে আমরা বলতে পারি রিব। তাহলে ত্রিমাত্রিক বিভাজন এটাকে আমরা বলছি মাস, দ্বিমাত্রিক বিভাজন পাতায় হয় এটাকে আমরা বলছি প্লেট, এবং একমাত্রিক বিভাজন এটাকে আমরা বলছি রিব।
কাজ অনুসারে আমরা তিন ভাগে ভাগ করব। আচ্ছা, এখন আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে উদ্ভিদে যেমন কোষ আছে, হ্যাঁ, কোষগুলো মিলে যেমন টিস্যু আছে, এবং টিস্যুগুলো মিলে যেটা তৈরি করে সেটাকে আমরা বলি টিস্যুতন্ত্র। উদ্ভিদের তিনটা টিস্যুতন্ত্র আমি একটু লিখি। একটা হচ্ছে ত্বকীয় টিস্যুতন্ত্র, এটাকে আমরা বলছি এপিডার্মাল Tissue System. একটা হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্র, যেটার আরেক নাম হচ্ছে ভাস্কুলার Tissue System. আমরা জানি দুটো রয়েছে, একটা হচ্ছে জাইলেম আর একটা হচ্ছে ফ্লোয়েম। গ্রাউন্ড মেরিস্টেম, আমাদের টিস্যুতন্ত্রের নাম হচ্ছে ভিত্তি টিস্যুতন্ত্র, অথবা এটার নাম হচ্ছে গ্রাউন্ড Tissue System. তাহলে আমরা এখন একটু জেনে নিলাম, সেটা হচ্ছে একটা উদ্ভিদে তিন ধরনের টিস্যুতন্ত্র আছে, আমরা একটু পরে বলবো, এটা নিয়ে আলোচনা হবে। একটা হচ্ছে ত্বকীয় টিস্যুতন্ত্র বা এপিডার্মাল Tissue System, ত্বক যেটা উদ্ভিদের বাইরের দিকে থাকে। পরিবহন টিস্যুতন্ত্র, উদ্ভিদের যে পানি, খনিজ লবণ, খাদ্য এগুলো পরিবাহিত হয় যে টিস্যুতন্ত্রের মাধ্যমে, সেটাকে আমরা বলছি পরিবহন টিস্যুতন্ত্র বা ভাস্কুলার Tissue System, এবং এখানে থাকে জাইলেম ফ্লোয়েম টিস্যু। আর আরেকটা হচ্ছে এই দুইটা অংশ যদি আমরা বাদ দিই, একদম বাইরের দিকের যে অংশটা এবং এই পরিবহন টিস্যুতন্ত্র, এই অংশটা যদি বাদ দিই, তাহলে যে অংশটা থাকে সেটা হচ্ছে ভিত্তি টিস্যুতন্ত্র বা গ্রাউন্ড Tissue System. তাহলে কাজ অনুসারে আমরা ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করেছিলাম আগেই। একটা হচ্ছে প্রোটোডার্ম, একটা হচ্ছে প্রোক্যাম্বিয়াম, আর একটা হচ্ছে গ্রাউন্ড মেরিস্টেম। কার কি কাজ? প্রোটোডার্ম, ডার্ম মানে হচ্ছে ত্বক, সুতরাং বোঝা যাচ্ছে প্রোটোডার্মের কাজ হচ্ছে পরবর্তীতে প্রোটোডার্ম থেকে ত্বকীয় টিস্যুতন্ত্র তৈরি হয়। ডার্ম মানে হচ্ছে ত্বক। প্রোক্যাম্বিয়াম, এটার কাজ হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্র তৈরি করা। গ্রাউন্ড মেরিস্টেম, গ্রাউন্ড থেকে বোঝা যাচ্ছে গ্রাউন্ড Tissue System বা ভিত্তি টিস্যুতন্ত্র তৈরি করা। তাহলে কাজ অনুসারে ভাজক টিস্যুকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রোটোডার্ম, ডার্ম বা ত্বকীয় টিস্যুতন্ত্র তৈরি করবে, এপিডার্মাল Tissue System. প্রোক্যাম্বিয়াম, ক্যাম্বিয়ামও এক ধরনের পরিবহন টিস্যু, তাহলে প্রোক্যাম্বিয়ামের কাজ হচ্ছে পরিবহন টিস্যু তন্ত্র তৈরি করা, যেখান থেকে জাইলেম ফ্লোয়েম তৈরি হয়। গ্রাউন্ড মেরিস্টেম, এটার কাজ হচ্ছে গ্রাউন্ড টিস্যু বা ভিত্তি টিস্যুতন্ত্র তৈরি করা।